হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমার মনটা এমনিই ভালো নেই, কেন জানি না। সকাল থেকে আসলে বুবলাইটের শরীরটা যতক্ষণ না কমপ্লিটলি ঠিকঠাক হচ্ছে, আমার শরীরটা মনে হচ্ছে না, মানে আমার মনটা মনে হচ্ছে না ঠিক হবে। আর শরীরের অবস্থা তো তোমাদের জানাই, ঠিক আছে। আমার মনে হচ্ছে আমার যা কন্ডিশন, মানে আমি আমাকে দিয়ে বুঝতে পারছি, তাতে মানে হার্ডলি বোধহয় ফেব্রুয়ারির এন্ড পর্যন্ত হতে পারে, কখনোই সেটা মার্চের মিডিলে আমার মানে ডেলিভারির ডেটটা যাবে না। বেবির মুভমেন্ট প্রচুর হচ্ছে, ঠিক আছে। আমার আবার বেশি বেবি বেশি মুভমেন্ট করলে না আমার মনে হয় ওর কোনো অসুবিধা হচ্ছে, সেই জন্য এত নড়াচড়া করছে নাকি কে জানে। তো যাই হোক, যেটাই হোক, নেক্সট 2-3 দিনের মধ্যেই তো আমার চেক আপ আছে। জাস্ট আমি চলে যেতাম কাল পরশুই, গতকাল পরশুই চলে যেতাম, কিন্তু আমায় কিছু টেস্ট দিয়েছে, ঠিক আছে। সেই টেস্টগুলো না করিয়ে নিয়ে গেলে স্যার তো স্যার মানে হ্যাঁ স্যার দেখে অবশ্যই বুঝতে পারতেন টেস্ট করে ওনার ক্লিনিকে, কিন্তু তাও টেস্টগুলো করে নিয়ে একবারে যাব। আর কথা যেটা হচ্ছে, তারপর মেয়েটার শরীর খারাপ হয়ে গেল। কালকেও অলমোস্ট সারা রাতই জেগেছিল, 2টো 2:30টার পর থেকে বোন অনেকক্ষণ ধরে তাকে হাতে পায়ে নিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা। আর জ্বর এলেই খালি রাস্তায় যেতে চাইছে, মানে যখন ওর একটু মানে এরকম অসুবিধা হচ্ছে ও খালি রাস্তায় বেরোতে চাইছে, যাবো যাবো করে রাস্তা দেখাচ্ছে, অন্ধকার দেখছে বাইরে তাও দেখাচ্ছে। তো যাই হোক, আজকে কিছুটা নিশ্চিন্ত, কারণ আজকাল বাবা আসবে। প্রতিদিন রায়পুর গেছিলো, ও 2-3 দিন দেখতে পাইনি। বাবা এলে দেখি কিছুটা পরিবর্তন হয় কি না। আর ওই আর কি, আজকে আমার বন্ধুরা আসবে। আমার স্কুলের বন্ধু বলতে আমার 3-4 জনই সেরকম বন্ধু ছিল একদম খুব। আর আমি তো গার্লস স্কুলে পড়েছি, তো তারা যে যার বিয়ের পর সংসার নিয়ে ব্যস্ত হয়ে গেছে, যেটুকু খোঁজখবর ফোনেই নেয়। আর তো কলেজের আমাদের একটা গ্রুপ ছিল, সেখানে আমরা 2-3 জন মেয়ে, বাকিটা ছেলে ছিল আর কি। তো তারাই আজকে সবাই হয়তো না, কেউ কেউ দেখা করতে আসবে আজকে। ওটা আমার মানে আমার কলেজের বন্ধুদের গ্রুপটা, ওটা আমার লাইফের একটা আলাদা প্রাপ্তি। তবে ওরা আগে এলে আমি পুরো মানে পাগলের মতন আনন্দ করতাম। এখন আর বেশি আনন্দ করে তো লাভ নেই, আমি তো নড়তে চড়তেই পারছি না। বন্ধুদেরকে একটা চপ মানে পকোড়া এনে খাওয়াতে চাইলেও আমি নিজে যেতে পারবো না, আমাকে কারোর উপর ডিপেন্ড করতে হবে। আর তাছাড়া বড় হওয়ার সাথে সাথে না যে কোনো কিছুতে, কোনো খুশিতে বলো দুঃখে বলো, আবেগটা প্রকাশ করাটা অনেকটা কমে যায়। সংসার এখন তো আমি আরও মানে এক ছানা এসে রয়েছে, আরেক ছানা আসছে, এখন এগুলো আরোই কমে গেছে। তবে আমার প্রতিদেব অপরিবর্তিতই আছে, কেননা ওকে আমি ছোটো থেকেই দেখেছি কি যে মানে ছোটো থেকে বলতে ছোটো থেকে দেখিনি, মানে যে রিলেশনের প্রথম থেকেই 12-13 বছর হতে চললো, যে ও কোনো কিছুতেই খুশিতে বা দুঃখে খুব খুব বেশি আবেগপ্রবণ হয়ে পড়ে না। আবেগের প্রতি ওর একটা মানে স্ট্রংলি কন্ট্রোল থাকে। আমার কোনো দিন সেটা ছিল না, কিন্তু এখন এসেছে। তো যাই হোক, ওই জন্য নিজের পরিবর্তন নিজের কাছেই লক্ষণীয় হয়ে উঠেছে। তো চলো আসছি আবার, ওরা আসুক, কখন আসে।
পতিদেব রায়পুর গেছে বলেছিলাম তো, আমার জন্য পুরো হাফ বিছানা সাজার জিনিস পাঠিয়েছে সুমিতদার বউ। এই দেখো, ওদের মধ্যে তো স্বাদ একটা, অবশ্যই স্বাদ সবার মধ্যে একটা শুভ অনুষ্ঠান। তো আমার যেহেতু সামনেই মানে এবার 9 মাসে পড়বে, দিদি তো আসতে পারেনি, হ্যাঁ, তাই দিদি আমার জন্য পুরো সব সুন্দর করে সাজিয়ে এই জিনিসগুলো আমার জন্য পাঠিয়েছে। জানে দিদি আমি চুড়ি পরতে খুব ভালোবাসি। এই দেখো প্রচুর চুড়ি পাঠিয়েছে, আঙট পরতে আমি খুব ভালোবাসি, ওগুলো সব পাঠিয়েছে। আর এইটা আমার পুরো বুবলাইয়ের জন্য পাঠিয়েছে, বুবলাইয়ের চুড়ি টুড়ি সব আছে। দেখো দিদি যে এখানে 7 দিন থেকে গিয়ে আমার মনে রেখেছে। আর কি এমনি। আমার পতিদেব বাচ্চা বাচ্চা লাগছে, আমার সবচেয়ে অবাক লাগছে প্রথম মেয়ে হওয়ার সময় একটু বুড়ো বুড়ো লাগতো, এইবারটা কেন বাচ্চা বাচ্চা লাগছে।
ভালো লাগছে মুখটা, ফেসটা একটু অন্যরকম লাগছে শ্যাম্পু করে।
Thank you.
ও শ্যাম্পু, ওটা কন্ডিশনার তো মন বলছিল আমার।
শ্যাম্পুটা নিয়ে গেলাম, যেটা মনে করে সেটা কন্ডিশনার ছিল।
এই দেখো আমার বন্ধুরাও এসে গেছে,
তারপরে সাবান দিয়েছিল,
বাবার মাথায় চুলটা একটু বেশি বেশি লাগছে না?
আমার বন্ধুরা আমার জন্য দেখো পায়েস বানিয়ে এনেছে, ভাবো।
মাথায় সাবান দিয়েছি, ডাভ সাবান।
আবার আমার বান্ধবী আমার, ও সুপু আমার জন্য ফল নিয়ে এসছে,
কি
নিচে শ্যাম্পু খুঁজলেই তো পেতে।
ফল সুপু।
কে বাবা
এই দেখো হলুদ চিংড়ি।
সব কিছু
ওরা খাবে পরে, ওরা বলছে তো আমার বন্ধুরা খাবে।
আর মা কি কি বানিয়েছে দেখাচ্ছি, ভাত।
বাবা জানলাটা দিয়ে সৌতোকে।
তো তারপর এই যে ডিসাইড করা হলো সবাই একসাথেই খেতে বসা হবে। আর আমি যেহেতু এখন স্পেশাল তাই আমি চেয়ারে, আর আমার বোন, বান্ধবী, বন্ধু, পতিদেব সবাইকে নিচে বসতে হয়েছে খেতে, যদিও সেটা নিয়ে ওদের কোনো অভিযোগ ছিল না। আর মা এই যে খেতে দিয়ে দিচ্ছে, এখানে মা স্যালাড, বেগুন ভাজা, ডাল, চিকেনও করেছিল, সব দিয়ে দিয়েছিল। আর তারপরে খেয়ে দিয়ে উঠে সৌম্যকে ধরা হয়েছে একটু গান শোনানোর জন্য, বোনের গিটার বাজেই, তাই সৌম্য একটু গান শোনাচ্ছিল আমাদেরকে। আর সুপুর যেহেতু বেবির ডান্স ক্লাস আছে তাই সুপু বাড়ি চলে গিয়েছিল। এত বকানো হচ্ছিল সৌম্যকে কি বলবো।
হ্যাঁ হ্যাঁ
তোরটা করাত না, তোরটা এমনি লম্বা
ও
হ্যাঁ, খুব সুন্দর,
লম্বা কাজ আছে।
দেখো
হেভি,
যে দিয়েছে, যেটা দিয়েছে, এটা সৌম্য আগের বার আমাকে তুতে কালারের শাড়ি দিয়েছিল মেয়ে হওয়ার সময়, এবার লাল।
যে দিয়েছে যা দিয়েছে, এবার লাল দিয়ে।
অসাধারণ দেখতে লাগছে।
Thank you Soumya, খুব সুন্দর।
কোনো গোল্ডেন নেই আমার, এই জন্য ভালো, খুব সুন্দর, খুব।
দাদাই চকলেট ডেতে, এই দাদাই চকলেট ডেতে কি দিয়েছে?
দাদা
দাদা দিয়েছে। দাদাকে একটা হাম্পা করে দাও তাহলে। এই দাদা দাদা দাদাকে একটা হাম্পা করে দাও।
হাম্পা করে দাও, হাম্পা।
এই এই happy chocolate day.
Thank you.
ও বাবালে, এখন এইগুলোতেই আনন্দ।
দে, এগুলো সরিয়ে নিয়ে রাখ।
শুতে শুতে এসে গেছে, এই যে ঘুমিয়ে পড়েছে, অনেকক্ষণ আগে ঘুমিয়েছে, আমি জানি না।
বোরোলিন দিয়ে ঠোঁটটা দেখো। আমি জানি না আজকে রাত্রে আর ঘুমাবে কিনা, কেননা সন্ধ্যেবেলা 7:45টার সময় ঘুমিয়েছে, ঠিক আছে। যাই হোক, ও ঘুমানো না ঘুমানোটা বড় কথা না, বড় কথা হচ্ছে রাত্রিবেলার ওর শরীর খারাপ না হওয়াটা। প্রতিদেবও রয়েছে আজকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফ্ল্যাশ লাইট দিচ্ছে ফোনের। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।